আজকের ভিডিওটা হতে চলেছে অন্যরকম। না, আজকে কোনো মেকওভারের ভিডিও শেয়ার করবো না, শেয়ার করবো আমার বোনের বিয়ের ফার্নিচারের ডিটেল। তোমরা অনেকেই কোয়ারিজ করেছিলে আমার বোনের ফার্নিচারগুলির ডিটেল তোমাদের সাথে শেয়ার করতে, তার জন্য ভিডিওটা বানানো। তো একে একে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ শুরুতে এখানে খাট তৈরি হচ্ছে। এখানে বলে দিই দুটো সেট করে কিন্তু বাবা বানিয়েছে। আর এখানে দেখো একটা ডাইনিং সেট, এখানে দেখো দুটো মন্দির। আগেই বলেছিলাম দুটো সেট করে আলাদা করে বানানো হচ্ছে। এখানে দেখো খাটের সাইডগুলো, এখানে দেখো ড্রয়ার রয়েছে, ওয়ার্ড্রপের আছে, ড্রেসিং টেবিলের আছে, এখানে দেখো জল চৌকি আছে যেটাকে বলে মোস্ট প্রবাবলি। এখানে দেখো আরেকটি ডাইনিং টেবিলের নিচটা তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো ওয়ার্ড্রপ দুটো, এখানে দেখো আরেকটা ড্রেসিং টেবিলের নিচটা, এখানে দেখো খাটের সমস্ত কিছু। আর এখানে দেখো দু ধরনের চেয়ার রয়েছে। আর এখানে একটা আরেকটা মন্দির যেটা আমার। আর এখানে দেখো দুটো পাশাপাশি ড্রেসিং টেবিলের ডিজাইন। তোমাদের সাথে এভাবেই শেয়ার করতে হচ্ছে, এখনও কিন্তু এগুলো তখনও রেডি হয়নি, এই ভিডিওগুলো তখন নেওয়া। এরপর আসি মেন ব্যাপারে। আমি আমার বিয়ের সময় কিন্তু রেডিমেড ফার্নিচারই কিনেছিলাম। তো বাবা সেটাতে কোনোভাবে মনোপ্রীত ছিল না। তো বাবা চেয়েছিল বাবার আর দুই মেয়ের বিয়ের সময় বাবা নিজে হাতে ফার্নিচার তৈরি করবে নিজের জায়গা থেকে। তো বাবা কাঠ সম্পর্কে যেহেতু অনেকটাই নলেজ, বাবা নিজে হাতে শাল সেগুন কাঠ কিনেছিল। শুধু তো কাঠ কিনলে হবে না, এবার চাই ভালো একজন আর্টিস্ট যে মনের মতো ডিজাইনগুলো ক্রিয়েট করবে।
বাবা মা ফার্নিচারের সাথে যোগাযোগ করেছিল।
তো যেমন
দোকানটি আছে হাবড়া বনগাঁ লাইনের দিকে যেতে গেলে শানপুকুর নামে একটি জায়গা পড়ে, সেই মেন বাজারেরই ডান হাতের একটি দোকান। তো খুব ভালো কাজ, তোমরাও যোগাযোগ করতে পারো। ভিডিওর উপরে আমি ওদের ফেসবুক লিঙ্ক এবং নাম্বার শেয়ার করে দেবো।
চেয়েছিলাম আমার খাটের কালারের মতো হোক, কিন্তু এসে দেখলাম সবটাই বিগড়ে গেছে। শেষমেশ নিজেই লেগে পড়লাম কালার মিক্স করতে। সবাই খুব আপসেট হয়ে পড়েছিল, শেষ ভরসা আমি ছিলাম। তো কালার মিক্স করে যে আউটকামটা এসেছিলো সবাই খুব হ্যাপি হয়ে গেছিলো দেখে, বিশেষ করে বাবা তো খুব প্রাউড ফিল করছিল আমার জন্য।
প্রত্যেকটা পলিশই কিন্তু এয়ারব্রাশের মাধ্যমে হয়। তোমরা যেরকম মেকওভার দেখেছো, এয়ারব্রাশ মেকআপ যেটা জানো সব থেকে বেস্ট, সেরকমভাবে পালিশের মধ্যেও পিউ পলিশটা সব থেকে বেস্ট। এই গ্লেজি ব্যাপারটা অনেক বছর থাকে। আমার প্রায় চার বছর বিয়ে হয়ে গেছে, আমার খাট কিন্তু এখনও অ্যাজ it is আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁত ডিজাইন ড্রয়ারগুলোর। আর এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার সিলেক্ট করা। তোমরা সবাই জানো আমি ভীষণ চুজি, আমার নিজের ক্ষেত্রেও সুন্দর সুন্দর ডিজাইন ক্রিয়েট মানে চুজ করেছিলাম। তো আমি ভেবেছিলাম বোনেদের সময়ও আমার মতোই ফার্নিচার বোনেদের ঘরে থাক। তো সেভাবেই আমি ফার্নিচারের প্রত্যেকটা ডিজাইন আমি সিলেক্ট করি এবং দাদাকে প্রচণ্ডভাবে জ্বালিয়েছি অ্যাজ it is যাতে তৈরি হয় সেই জন্য। ভিডিওগুলো যদিও আমি ক্যাপচার করিনি, আমি বোনকে বলেছিলাম যে তুই ক্যাপচার করে রাখিস, আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তো ব্লগটি তৈরি করতে দেরি হয়ে গেল, জানোই আমি প্রচণ্ড ব্যস্ত। তো যাই হোক, এখানে দেখছো কেয়ার বাড়িতে একটা সেট যাবে, কেয়ার বিয়ের আগের ভিডিও এটা, দুদিন আগের। তো এখানে সব এক এক করে জিনিসগুলোকে তোলা হচ্ছে। আর
প্রত্যেকটা ফার্নিচার অথেন্টিক বানানো হয়েছে। অথেন্টিক মিন্স পুরোটা পিওর কাঠে, কোনো রকম ভুলভাল কাঠ কিন্তু ইউজ করা হয়নি, প্রত্যেকটাই শাল সেগুনের, মানে একদম পিওরিটি বলতে পারো।
যে আমার বোন আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, অ্যামেজিং ফিলিং।
এবং আমাদের কারখানা, বাবা নিজের কারখানাতেই তৈরি করিয়েছেন এবং দাদার অর্গানাইজেশন ছিল, দাদা সমস্ত আর্টিস্ট প্রোভাইড করেছিলেন।
এই যে জোরে জোরে গাড়ি সময় আর আস্তে ব্রেক মার।
আর প্রত্যেকটা কাজ ভীষণই নিখুঁত হয়েছে, সেটা তোমরা জানো, তোমরা বলবে। যারা আমার আপকামিং ব্রাইড আছো তারা যদি পিওর কাঠের এরকম ফার্নিচার মেকিং করতে চাও তাহলে তাড়াতাড়ি করে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে হবে। সময় নিয়ে কিন্তু এগুলো করতে হয়, নাহলে এত সুন্দর আউটপুট কিন্তু আসে না, এগুলো সময় সাপেক্ষর ব্যাপার। তো এই মিনাকারি খাট কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ফার্নিচারে তোমাদের দেখতে হয় তাহলে আমার ছেলে আশীর্বাদের একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম এপ্রিল মাসে, সেই ভিডিওটা কিন্তু তোমাদের গেলেই আমি দেখবে ভিডিওতে রুম ট্যুর করেছিলাম আমার বোনের বাড়ি, সেই ভিডিও দেখলেই তোমরা কিন্তু ফুল লুকটা ফার্নিচারের দেখতে পাবে। আর এইখানে প্রত্যেকটা ওয়ার্ড্রপ প্রচণ্ড ভারী, কারণ এটা ফোর ডোরের ছিল, এইটা হচ্ছে একটা পার্ট, আরও একটা পার্ট আছে, বুঝতেই পারছো। প্রচণ্ড ভারী ছিল আর এত মানুষের পরিশ্রম ছিল। আর এই মন্দিরটা কিন্তু আমার জন্য বানানো হয়েছে, কারণ বাবা তিনটে বানিয়েছিল, আমার যেহেতু ছিল না। তো প্রত্যেকটা কাজই খুব ইউনিক হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। এবার একটু একটু করে শেয়ার করছি ফাইনাল লুকটা। এটা কেয়ার ড্রেসিং টেবিলটা চুজ করেছিল, আরেকটি ছিল হরিণের সাথে, সেটা তোমরা দেখেছো। আর এই ডাইনিংটা কেয়া চুজ করেছে, তো খুবই সুন্দর, বুঝতেই পারছো এই নিচের যে পোর্শনটা কত ইউনিক। এবার বলি, অনেকেই নেগেটিভ কমেন্ট করবে, ভাববে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আবার পণ দিচ্ছে। পণ একদমই নয়, ছেলের বাড়ি থেকে যখন ফোর্সফুলি চাওয়া হয় সেটাকেই পণ বলা হয়। মেয়ে যখন বা ছেলে যখন বিয়ে করে নতুন, বাবা মার তরফ থেকে কিছু গিফটস আসে নতুন জীবনের শুভেচ্ছা জানাতে, তো সেই গিফটই বলতে পারো বাবা দিয়েছে, বাবা তিন মেয়েকেই দিয়েছে সমানভাবে। আর আমি ভিডিওটা এই কারণেই শেয়ার করছি যাতে করে তোমরা জানতে পারো যে কোথা থেকে অ্যাকচুয়ালি রিজনেবল প্রাইসে ভীষণ ভালো অথেন্টিক এখনও ফার্নিচার বানানো যায়। কারণ এখন দেখো সবই আলট্রা মডার্ন ফার্নিচারগুলো আমরা খুঁজি, রিয়েল বা কাঠের অথেন্টিক ফার্নিচার কিন্তু আমরা খুঁজে পাই না। তো জেনুইন পারসন যেহেতু এখনকার দিনে পাওয়া খুব চাপ, সেই জন্য কিন্তু ভিডিওতে আমি দাদার নাম্বারটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেহেতু আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, তো মেকআপ রিলেটেড সবাই কোয়ারিজের জন্য মেয়েরা আমাকে ফলো করে, তো সেই আপকামিং ব্রাইড যারা আছো তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। তো এটা হাবড়া থেকে একটু দূরে
শান্তিপুর নামে একটি এলাকা, একদম বাজারের উপরেই ডান হাতে দোকানটি পড়বে মা ফার্নিচার।
দেখতেই পাচ্ছ। তো সময়টা এতটাই কম ছিল যে সোফাটা কিন্তু তৈরি করা হয়ে ওঠেনি, তো যার জন্য সেটাকে রেডিমেড কেনা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বাবা, আমার বাবা এটা প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে বানিয়েছে, অনেক সময় নিয়ে বানিয়েছে, আর অনেক খরচাও হয়ে গেছে। আর ডেফিনেটলি অথেন্টিক জিনিস পেতে গেলে তো খরচা হবেই। তো বাবার অমতেই গিয়ে কিন্তু আমি ব্লগটা শেয়ার করছি, কারণ বাবা দেখাতে একদম পছন্দ করে না। আর এরপর খাটের সামগ্রিক মানে বালিশ,
কুশন বা লেপ এই জিনিসগুলো আমাদের দিতে হয়, তো সেগুলো মৌ যাচ্ছে পৌঁছে দিতে। তো এরপর দেখো গাড়িতে সবাই উঠে পড়েছে, এবার রওনা হবে। যারা এই ফার্নিচারগুলো দিতে গেছো, এতটা হেল্প করেছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা না থাকলে হয়তো এত ভারী ভারী জিনিসগুলো দোতলার উপরে ওঠানো সত্যি পসিবল হতো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, হেল্পফুল হলে অবশ্যই লাইক শেয়ারটা করে দিও।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। দেখতে থাকো আমার বোনের বিয়ের ব্লগ। টাটা।